ভাই, বাংলা কথা বুঝো না? ঢাকা লকডাউন মানে ঢাকা শহরকে অচল করে দিতে হবে। তার জন্য সবচেয়ে বড় যে কাজটা, সেটা হচ্ছে ঢাকা শহরের সাথে সম্পৃক্ত যতগুলি মহাসড়ক আছে বাংলাদেশে, যেরকম ঢাকা চিটাগাং হাইওয়ে, ঢাকা সিলেট, ঢাকা খুলনা, ঢাকা টাঙ্গাইল, যতগুলি মহাসড়ক আছে সবগুলোকে বন্ধ করে দিতে হবে। ব্যারিকেড মারতে হবে, গাছ ফালাইতে হবে, টায়ার জ্বালাইতে হবে, অর্থাৎ কোনো গাড়ি ঘোড়া রওনা দিতে পারবে না। আর দ্বিতীয়ত কাজ হচ্ছে ঢাকা শহরে কোনো দোকানপাট খুলবে না, কোনো গাড়ির চাকা ঘুরবে না, স্কুল কলেজ সবকিছু বন্ধ থাকবে। আমরা শান্তিপূর্ণ আন্দোলনে বিশ্বাসী, আমরা কোনো জ্বালাও পোড়াও রাজনীতি করি না। তবে এই পর্যন্ত যে দুই চারটা জ্বালাও পোড়াওয়ের বিচ্ছিন্ন ঘটনা ঘটেছে, এইগুলি এই ইউনুসের পেটুয়া বাহিনী, ক্যাডার বাহিনী, জামাত শিবিররাই এই ঘটনা ঘটিয়ে আওয়ামী লীগের উপর দায় চাপাচ্ছে। এটা জনগণ বুঝে, এটা নিয়ে কোনো টেনশনের কিছু নাই। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে দোকানপাট খুলবে না, গাড়ির চাকা ঘুরবে না। ইতিমধ্যে যারা ঢাকায় ঢুকে গেছে তারা তো চলে গেছে, যারা যায় নাই তারাও আজকে সন্ধ্যার মধ্যে ঢাকায় ঢুকে যাবে। আর বাকি কাজগুলো সন্ধ্যার পরে আমরা করে ফেলবো ইনশাল্লাহ। টেনশনের কোনো কারণ নাই, সাধারণ জনতা বাংলাদেশ আওয়ামী লীগের সাথে আছে। আমাদের লকডাউন 100% সফল হবে ইনশাআল্লাহ।